আমি সোমেন, আপনারা দেখছেন Rising Sun in a Farm YouTube channel. তো আজকে আমি বলতে চলেছি আপনাদের, এখন পুরো ভারতসহ বিভিন্ন দেশ বা রাজ্যে এক আতঙ্ক ছড়িয়ে পড়েছে যে আজ বেশ কয়েকদিনের মধ্যে মুরগির অকাল মৃত্যু হচ্ছে। হঠাৎ করে ঝাঁকে ঝাঁকে বা খামার পুরো এক একটা খামার পুরো ধ্বংস হয়ে যাচ্ছে। কী কারণে, মানে লাখ লাখ বা হাজার হাজার মুরগি কী কারণে মারা যাচ্ছে কেউ বুঝতে পারছে না। এখন পুরো ভারতসহ বিভিন্ন রাজ্যে এবং বিভিন্ন এলাকায় এই সমস্যা দেখা যাচ্ছে যে খামারের পর খামার রাতারাতি পরিষ্কার বা সাফ হয়ে মুরগি মারা যাচ্ছে। তো আমি বলবো যে এই রোগটা কী বা কেন এটা হচ্ছে বা এর প্রতিকার কী বা কী করলে আপনার খামারে হবে না, তাই নিয়ে আজকের ভিডিওটি। তো চলুন আজকের ভিডিওটি দেরি না করে শুরু করা যাক। তো তার আগে যারা চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইকও করবেন এবং কমেন্টে জানাবেন আপনাদের ওখানে কী অবস্থা। তো চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। তো শুধু আমাদের পশ্চিমবঙ্গেই প্রায় ডেলি 3 থেকে 3.5 কোটি ডিম লাগে। তো আমাদের পশ্চিমবঙ্গে প্রত্যেক দিন 3 থেকে 3.5 কোটি ডিম লাগে। তো এই ডিম বেশিরভাগ আসে অন্ধ্রপ্রদেশ এবং মহারাষ্ট্রের বিভিন্ন এলাকা থেকে আসে, আমাদের পশ্চিমবঙ্গে আসে। কারণ আমাদের পশ্চিমবঙ্গে এত পরিমাণে ডিম বা মাংস উৎপাদন হয় না, তো এই কারণে বিভিন্ন রাজ্যের থেকে পশ্চিমবঙ্গে আসে। তো এখন যেই শোনা যাচ্ছে যেই খবর, যে অন্ধ্রপ্রদেশ এবং মহারাষ্ট্রে রাতারাতি অনেক খামারে মুরগি মারা গেছে লাখ লাখ। তো এটা কী কারণে হয়েছে? অনেকেই বলছে যে বার্ড ফ্লুর কারণে, এবং বিশেষজ্ঞরা বলছে বার্ড ফ্লু না, অনেক অন্য রোগও হতে পারে। তো আমি বলছি আপনাদের কী হয়েছে। আমার মতে আগের বছর অর্থাৎ 2024 সালেও এই সময় আবার একই রোগ হয়েছিল, অর্থাৎ বার্ড ফ্লু। তো এর কারণেই অনেক মুরগি মারা গেছিলো, বিভিন্ন রাজ্যের বা বিভিন্ন জায়গার খামার পুরো রাতারাতি ফাঁকা হয়ে গেছিলো। তো একই সেম মানে প্রত্যেকবার এই টাইমে অর্থাৎ শীতের শেষের দিকে এই রোগ আসে এবং খামারের পরপর শেষ করে দিয়ে যায় এবং অনেক খামারিদের লস হয়ে যায়। তো এইটা প্রত্যেক বছরই হয়, মানে শীতের লাস্টের দিকে এবং শীতের প্রথমের দিকে এই রোগটা প্রচুর পরিমাণে আসে, অর্থাৎ বার্ড ফ্লু। তো এর থেকে আপনার খামারকে কী করে বাঁচাবেন, তো চলুন সেটা আমি বলছি আপনাদের। বলি যে এই রোগটা কীভাবে ছড়ায় বা কীভাবে ছড়াতে পারে। তো এক বা একাধিক খামার থাকে, একের থেকে একাধিক খামার থাকে বা একটা খামার থেকে আপনি আর একটা খামারে যাওয়া আসা করেন, তো এটা বেশিরভাগ ছড়ায় অর্থাৎ খামারিদের লোকের থেকে, বা এক খামার থেকে আর এক খামারে যাওয়ার সময়, বা অন্য লোকের খামার থেকে আপনি আসলেন, এটা ছোঁয়াচে রোগ বেশি হয়, আপনার জামা কাপড়ে সেই জীবাণু বা আপনি অন্য খামার থেকে যখন আপনার খামারে আসবেন, সেক্ষেত্রে আপনি যদি বায়োসেফটি না মানেন, অর্থাৎ আপনার যদি আপনার খামারে ঢোকার আগে যদি অন্য খামার থেকে যেহেতু এসেছিলেন আপনি, তো আপনার জামা কাপড় পরিষ্কার না করেন বা হাত বা হ্যান্ড ওয়াশ না করে আপনি খামারে ঢুকে পড়েন, তো সেক্ষেত্রে আপনার থেকে ছড়াতে পারে। এবং আপনি যদি কোনো কোথা থেকে মুরগি কিনে আনেন, এনে সেই মুরগি যদি আপনার খামারে থন বা আপনার সেই যেসব মুরগি রয়েছে খামারে সেই মুরগির সাথে একসাথে মিশিয়ে থন, সেক্ষেত্রে এই রোগ ছড়িয়ে যেতে পারে আপনার খামারে। তো সেগুলো মেনে রাখবেন এবং আপনি যতটা পারবেন অন্য খামারে যাবেন না। এখন যেহেতু এখন ছড়াচ্ছে খুব, অন্য খামারে যাবেন না বা অন্য খামারে যেসব মুরগি মারা যাচ্ছে সেখানে যাবেন না, বা যদি যানও সেখান থেকে এসে আপনি ড্রেস চেঞ্জ করে তারপরে আপনার খামারে ঢুকবেন, তার আগে ঢুকবেন না। তো আর কটা কথা, অবশ্যই অন্য কোনো মুরগি এনে আপনার যদি এখন খামারে অনেক মুরগি থাকে তার সঙ্গে মেশাবেন না, কোনো বাইরের মুরগির সঙ্গে কোনোভাবেই মেশানো যাবে না। তো আপনার খামারে যতটা পারেন তো বায়োসেফটি মানবেন। এবং মুরগিকে এখন যেহেতু এখন মুরগিকে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে হবে, সেক্ষেত্রে আপনারা মুরগিকে বিভিন্ন রকম শাক সবজি, কাঁচা হলুদ এবং নিম পাতা, বিভিন্ন রকম ঘাস টাস খাওয়াতে পারেন। এসব খাওয়ালে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে মুরগির। তো আপনাদের খামারে যদি লেয়ার মুরগি থাকে এবং সোনালি মুরগি থাকে, দেশি মুরগি থাকে, তো এই ক্ষেত্রে ঘাস টাস দেওয়া যাবে। এবং যদি পোলট্রির মুরগি থাকে সেক্ষেত্রে খুবই ভয়, কেন পোলট্রির মুরগি প্রচুর পরিমাণে মারা যাচ্ছে। তো পোলট্রির মুরগি খামারে এসব খুবই ভয়, কেন পোলট্রি মুরগি যদি একবার রোগ লেগে যায় তো সেক্ষেত্রে পুরো খামার এক রাতারাতি পুরো পরিষ্কার হয়ে যায়। সেক্ষেত্রে নজর রাখবেন যেন কোনোভাবে আপনি অন্য খামার থেকে এসে আপনার খামারে ঢুকবেন না, বায়োসেফটিটা আগে মানবেন। এবং যদি আপনার এই খামারে এই রোগ হয় এবং বাঁচার জন্য বায়োসেফটি অবশ্যই বেশি করে মানতে হবে। আপনার যদি সোনালি, দেশি পোলট্রি যাই হোক, বায়োসেফটি মানতেই হবে। আপনার খামারে অন্য কেউ যেন না ঢুকতে পারে বা অন্য খামার থেকে যেন কোনো মুরগি আপনার খামারে না আসে, এসব অবশ্যই দেখতে হবে। এবং এইসব বায়োসেফটি না মেনে আপনি এই যেহেতু এখন এই রোগটা খুবই হচ্ছে, তো বায়োসেফটি মানা অবশ্যই প্রয়োজন। বায়োসেফটি মেনেই আপনি খামারে মুরগি পালন করবেন। লক্ষণটা বলে দিই আমি আপনাদের। এই খামারে যদি আপনার হয় তাহলে আপনার মুরগি খাবে না, মুরগি খাবার খাবে না, মুরগি ঝিমাবে, ক্রমশ মুরগি দুর্বল হয়ে যায়, মানে সব সময় শুয়ে থাকবে মুরগি। তো এইসব দিকে নজর রাখবেন এবং মুরগি দেখবেন ঝিমাচ্ছে কি না। তো এইসব বার্ড ফ্লু যদি আপনার খামারে হয় সেক্ষেত্রে মুরগি কিন্তু খাওয়া দাওয়া একেবারে বন্ধ করে দেবেন। জানেন তো প্রথমে থেকে যে কোনো রোগ হলে মুরগি আগে খাওয়া বন্ধ করে, তো সেক্ষেত্রে দিকে নজর রাখবেন। এখন যেহেতু এই রোগটা হচ্ছে খুব পরিমাণে, তো একটু খামারের দিকে একটু স্পেশাল বা কেয়ার নেবেন, একটু বেশি করে যত্ন নেবেন যাতে এইসব রোগ আপনার খামারে না হয়। তো যদি হয়ে যায় তো এইসব লক্ষণগুলো নজর রাখবেন। মুরগি খাবে না, মুরগি ঝিমাবে, মুরগি ক্রমশ দুর্বল হয়ে পড়বে। তো যদি বার্ড ফ্লু হয় তো আপনার মুরগি প্রচুর পরিমাণে জল খাবে এবং খামারে অতিরিক্ত পরিমাণে জল খাওয়ার চেষ্টা করবে এবং আপনার মুরগির ঝুঁটি বেগুনি কালার হয়ে যাবে এবং আর মুরগি পাতলা পায়খানা করবে এবং মুরগির ডায়রিয়া হয়।
এবং মুরগির চোখের মধ্যে সাদা এক রকমের আবরণ পড়ে যাবে। মুরগির চোখের মণিতে এবং আশেপাশে সাদা একটা স্তর পড়ে যাবে মুরগির যদি হয়। এবং আপনার মুরগির মাথা এবং চোখ বা আশেপাশে সব জল জমে ফুলে যাবে যদি বার্ড ফ্লু হয়। তো এইসব লক্ষণগুলো একটু নজর রাখবেন। এবং যেই মুরগির হবে সেই মুরগির শরীরে বিভিন্ন জায়গায় রক্তের ছিটা ছিটা বা ফুটা ফোটা দেখা যাবে। এবং যদি আপনার ডিম দেওয়া অর্থাৎ লেয়ার মুরগির যদি এই রোগ হয়, তো সেক্ষেত্রে প্রথমে নরম খোলাযুক্ত ডিম দেবে যেই মুরগি এই আক্রান্ত হবে বার্ড ফ্লুতে, এবং পরবর্তীকালে একদমই ডিম দেওয়া বন্ধ করে দেবে যেই মুরগির এই রোগটি হবে। এই লক্ষণগুলো আসার আগেই বেশিরভাগ মুরগি মরে যাওয়া শুরু করে, অর্থাৎ এই লক্ষণগুলো বোঝার আগেই মুরগি মারা যেতে শুরু করবে। তো এবার আমি আপনাদের ওষুধগুলো বলে দিচ্ছি বা কী করলে মুরগি এই রোগের থেকে মুক্ত হবে বা মুরগি সুস্থ হবে। শুধু এর ভ্যাকসিনই হয়, তো ভ্যাকসিন না হলে ভ্যাকসিন করতে হয়। যেহেতু চীন, জাপান সহ বিভিন্ন দেশে এই রোগের ভ্যাকসিন আছে এবং এখন ভারত সহ বাংলাদেশ সব জায়গায় এই রোগের ভ্যাকসিন পাওয়া যায়। তো ভ্যাকসিনই একমাত্র উপায়। আমি বলে দিই, যেহেতু এটা ভাইরাস জনিত রোগ, এটার কোনো চিকিৎসা বা ওষুধ নেই। এটি একমাত্র যদি আপনার খামারে হয় তো সেক্ষেত্রে মুরগি মারা যাবেই। তো সেক্ষেত্রে আপনার কী করতে হবে, এই মুরগিগুলো কাউকে খেতে দেওয়া যাবে না। তো এইগুলো অবশ্যই আপনাকে মাটিতে পুঁতে দিতে হবে এবং যাতে আর এই খামারে যদি আপনার আর যাতে এই রোগ না হয়, সেক্ষেত্রে আপনাকে খামার ভালোভাবে জীবাণুমুক্ত করে তারপরে আবার মুরগি তুলতে হবে বা খামারে নতুন করে মুরগি আনতে হবে। তো যেহেতু এটা বললাম, যেহেতু এটা ভাইরাসজনিত রোগ, তো সেক্ষেত্রে এর কোনো ওষুধ নেই। তো আপাতত এর কোনো ওষুধ নেই, নর্মালি চিকিৎসা হয় কিন্তু এর কোনো সঠিক ওষুধ নেই। তো সেক্ষেত্রে যদি মারা যায় বা মুরগি মারা যায়, তো সেক্ষেত্রে এগুলো মাটির তলায় পুঁতে দেবেন যাতে কেউ খেতে না পারে, কেন এগুলো মানুষের দেহ বার্ড ফ্লু রোগ ছড়ায়। তো সেক্ষেত্রে আপনারা এটা মাটির তলায় পুঁতে দিয়ে তারপরে খামার আরও ভালো করে জীবাণুমুক্ত করে, অর্থাৎ চুন বা বিভিন্ন জীবাণুমুক্ত নাশক দিয়ে খামার নতুন করে জীবাণুমুক্ত করে তারপরেই আবার খামারে নতুন করে মুরগি আনবেন, তার আগে আনবেন না। তো আজকে ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আমার চ্যানেল নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই।